আসসালামু আলাইকুম দর্শক, জি আপনাকেই বলছি আপনাকেই বলছি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F one হাইব্রিড পেঁপে ফার্স্ট লেডির কথা, যা বাংলাদেশে সর্বোচ্চ ফলনের রেকর্ড হয়ে আছে এখন পর্যন্ত। জি আপনাকেই এই জন্য বলছি, যদি আপনি পেঁপের চাষ করার মনস্থ করে থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F one হাইব্রিড পেঁপে ফার্স্ট লেডি চাষ করুন। আর কেন আপনি ফার্স্ট লেডি চাষ করবেন? এই ফার্স্ট লেডি পেঁপের নানামুখী গুণ আছে। এক নম্বর হচ্ছে সর্বোচ্চ ফলন আপনাকে দেবে, প্রচুর ফলন পাবেন। একটা গাছে আপনার ফুল ফল আসা শুরু করে সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে। প্রতিটা গাছে দেখা যাচ্ছে একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত আপনি পেঁপে পাবেন। এটা কিন্তু আপনার সবজির জন্য পেঁপে দর্শক, সবজির জন্যে ব্যাপক ফলন দিয়ে থাকে। বড় সাইজের পেঁপে, বড় ওজন দেখা যাচ্ছে আড়াই থেকে তিন কেজি পর্যন্ত এর সাইজ হয়। নিচের যে পেঁপেগুলো সেগুলোর সাইজ আরও বড় হয়ে থাকে। আর চারা প্রস্তুত করে রাখা হয়েছে কোকোফিটে। আমাদের প্রচুর সেল হচ্ছে। বিগত কয়েক বছরের মাঠ পর্যায়ের যে রিপোর্ট, সে অনুপাতে বছরের পর বছর কৃষকের চাহিদা বাড়ছে। তো আপনি পিছিয়ে থাকবেন কেন? সুতরাং আপনি যদি পেঁপে চাষের চিন্তা করে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই আপনি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F one হাইব্রিড পেঁপে ফার্স্ট লেডি চাষ করুন এবং আর্থিকভাবে লাভবান হন। দর্শক, আপনাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F one হাইব্রিড পেঁপে ফার্স্ট লেডি ব্যাপক লোকমুখে প্রচারিত হয়ে গেছে। সুতরাং আপনি যাতে মিস না করেন এই জন্য আমি বলবো ফুরিয়ে যাওয়ার আগেই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করে রাখুন।